আগের ভিডিওতে আমরা সরলরেখার যে সমীকরণ হয় সেই সমীকরণটি আমরা প্রতিষ্ঠা করেছিলাম, যেটি ছিল y equal to mx plus c, যেখানে x হচ্ছে স্বাধীন রাশি এবং y হচ্ছে অধীন রাশি। তার কারণ হচ্ছে যে x স্বাধীনভাবে চলাফেরা করতে পারে কিন্তু y স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। x যেমন মান নেব তার উপর নির্ভর করে y এর মান হবে, এবং এখানে একই সাথে তুমি দেখতে পাচ্ছ যে y এক্সের ওপর তো নির্ভর করছেই, তার সাথে এই m এবং c এর ওপরও কিন্তু নির্ভর করছে। এবং এই এমকে বলা হয় নতি এবং সি তুমি জানো একে বলা হয় ছেদিতাংশ। এই নতিতে এবার আসি। নতিতে আমি আগেও বলেছি, সেটি বলার জন্য প্রথমে আমি একটি দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতল নিয়ে নিই। ধরো এই একটি দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতল নিচ্ছি এবং এটি তুমি জানো এটি হচ্ছে এক্স অ্যাক্সিস এবং এটি হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এবং এই সরলরেখা, একটি সরলরেখাকে যদি বসাই এইভাবে, তাহলে এই সরলরেখাটি যে কোণ তৈরি করছে এক্স অ্যাক্সিসের সাথে সেটি যদি থিটা হয়, সেই থিটার মান দেখে কোনো সরলরেখার ঢাল কতটা বেশি সেটি কিন্তু পরিমাপ করা যায়। থিটা যত শক্তিশালী হবে তত ঢালের পরিমাণও কিন্তু শক্তিশালী হবে। নতি মানে সরাসরি থিটার সাথে না লিখে, মানে নতি সমান সমান থিটা এইভাবে না লিখে আমরা কি করি, এই থিটাকে একটি মানে ট্যানের মধ্যে আমরা থিটাকে রাখি এবং যে মানটা পাই সেটিকে আমরা নতি দিয়ে সংজ্ঞায়িত করি। তাহলে নতি মানে ট্যান থিটার সমান। সরাসরি থিটাকে না লিখে নতিকে এইভাবে লেখা হয় ট্যান থিটা। সুতরাং বুঝতেই পারছো যে নতি সরলরেখার ঢালের সাথে যুক্ত। অপরদিকে ছেদিতাংশ অর্থাৎ সি, মানে এই দ্বিমাত্রিক কার্তেজীয় তলে এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্বটি, মূলবিন্দু থেকে এই সরলরেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দু দিয়ে পাস করে চলে গিয়েছে সেই দূরত্বটিকে বলা হয় সি। তো এই দূরত্বটি হলো সি। তাহলে নতি এবং ছেদিতাংশ কি তুমি বুঝে গেলে আরও ভালোভাবে। এখন কোনো সরলরেখার ক্ষেত্রে তার যে প্রাণ শক্তি সেটি কিন্তু শুধুমাত্র লুকিয়ে থাকে এই এম এর মানের ওপর এবং সি এর মানের ওপর। তা কেন সেটি বোঝা খুবই সুবিধাজনক। প্রথমে আমি একটি উদাহরণ নেব। ধরো প্রথম উদাহরণটি হলো y equal to 5x মানে এম এর মান 5 নিলাম এবং সি এর মান ধরো 2 নিলাম, এবং আরও একটি সমীকরণ নিলাম সরলরেখার, সেটি হচ্ছে -3x, অর্থাৎ এম এর মান -3 এবং সি এর মান ধরো 4 নিলাম। এখান থেকে তুমি দেখেই বুঝতে পারছো যে দুটি ভিন্ন সরলরেখাকে বোঝায়। এখন ভিন্ন কি করে বলছো? ভিন্ন বলছো তুমি যদি শুধুমাত্র এই ওয়াইয়ের অবস্থান বা এখানে ওয়াইয়ের অবস্থান বা এখানে এক্সের অবস্থান বা এখানে এক্সের অবস্থান দেখো, তাহলে কিন্তু এক্স এবং ওয়াইয়ের অবস্থান দেখে তুমি দুটি সরলরেখা যে ভিন্ন সেটি কিন্তু বলতে পারো না। অপরদিকে তুমি যদি এখানে সি দেখো, এম দেখো, এম এর মান 5 এবং এখানে যদি এম এর মান দেখো সেটি এম সমান -3, তো দুটি এম দেখো আলাদা হচ্ছে। অপরদিকে এখানে যদি সি দেখো, সি এর মান 2 এবং এখানে সি এর মান 4, তাহলে সি দুটি সরলরেখার ক্ষেত্রে ভিন্ন হচ্ছে। তাহলে এই সরলরেখাটির ক্ষেত্রে এম এবং সি নির্ধারণ করে দিচ্ছে যে একটি নির্দিষ্ট সরলরেখাকে। তাই এই কারণেই আমি বলছি যে একটি সরলরেখার প্রাণশক্তি লুকিয়ে থাকে এই এম এবং সি এর মানের ওপর। এখান থেকে ভালোভাবেই বুঝলে, এখানে এম এবং সি এর মান আলাদা, এখানেও কিন্তু এম এবং সি এর মান আলাদা একে অপরের সাপেক্ষে। বা এই যদি এই কেসটা যদি হতো এম সমান সমান M2 কিন্তু C1 not equal to C2 যদি হতো, তাহলে কিন্তু দুটি সমীকরণ আলাদা হতো। বা যদি এই কেসটাও যদি হতো M1 not equal to M2, মানে এই M1 M2 বলছি, এবং C1 equal to যদি C2 হতো, তাহলে এই অবস্থাতেও কিন্তু দুটি সরলরেখা আলাদা হতো একে অপরের সাপেক্ষে। আর এটা তো অবশ্যই C1 not equal to C2, এটি তো আমি এইমাত্র আগেই বলে দিলাম, মানে এই উদাহরণের মাধ্যমে। এখন এই ভিডিওতে আমরা কি করব না, এইখানে যে সরলরেখাটি দেখতে পাচ্ছ, এই সরলরেখার সমীকরণে এম এবং সি এর প্রভাব আমরা দেখব, যে এম এবং সি এর মানের ওপর আমরা কীরকম ধরনের সরলরেখা আমরা পেতে পারি সেটি আমরা গ্রাফের সাহায্যে দেখব। তো প্রথমে আমি দুটি কেস নেব। প্রথম কেসটি হলো, ধরো এমকে আমি কি করব, স্থির রাখব, এবং স্থির রেখে আমি কি করব না সিকে আমি পরিবর্তন করব। আর দ্বিতীয় যে কেসটি হবে সেটি ধরো এমকে আমি পরিবর্তন করব দ্বিতীয় ক্ষেত্রে, এবং সেই অবস্থায় আমি কিন্তু সিকে আমি কিন্তু স্থির রাখব।
এবং তুমি চাইলেই এমকে তুমি পরিবর্তন করতে পারো এবং সিকেও তুমি পরিবর্তন করতে পারো একই সাথে, এবং তাদের প্রভাব তুমি দেখতে পারো সরলরেখাটির ওপর। তো চলো গ্রাফে চলে যাওয়া যাক। গ্রাফে এসে দেখতে পাচ্ছি একটি সরলরেখাকে নেওয়া হয়েছে, বিশিষ্ট সরলরেখাকে। তো সরলরেখাটি হচ্ছে, সমীকরণটি হচ্ছে y equal to 2x, মানে m এর মান 2 এবং c এর মান হচ্ছে 2। তো y equal to 2x plus c। তো এই হচ্ছে আমাদের একটি সরলরেখা এই মুহূর্তে আমাদের রয়েছে, এবং এখানে দেখো m এর মান 2 নিয়েছি এবং c এর মানও 2 নিয়েছি, তার ফলে সমীকরণটি এই রকম হয়ে উঠেছে। তো এই অবস্থায় এই সরলরেখাটিকে যদি এই নির্দিষ্ট দ্বিমাত্রিক কার্তেজীয় তলের ওপর ফেলা হয় তাহলে সরলরেখাটি দেখতে এই রকম হয়। এবং তুমি ভালোভাবেই জানো যে এখানে যে সি বিন্দুটি নিয়েছি সেই সি বিন্দুটি আমাদের তথ্য দেয় ছেদিতাংশের মানের ওপর, অর্থাৎ এখানে ছেদিতাংশ দেখো 2 নিয়েছি, তার মানে এই মূল বিন্দু থেকে এই এক ঘর দু ঘর। তো এই কারণে এই যে বিন্দুটি আমি এখানে এঁকেছি সেই বিন্দুটি বোঝাচ্ছে ছেদিতাংশের মানকে একটা নির্দেশ দিচ্ছে কতটা ছেদিতাংশ রয়েছে এই সরলরেখাটির মধ্যে। আর অপরদিকে এখানে এম হচ্ছে মানে 2 নিয়েছি, অর্থাৎ ট্যান থিটার মান হচ্ছে 2, তো সেই মানটি এই সরলরেখাটির ঢালের সাথে যুক্ত। এখন সমীকরণটি থেকে কিভাবে এই সরলরেখাটিকে আঁকলাম তুমি যদি ভুলে যাও তো সেটি আমি ছোট করে একবার বলি যে এই সরলরেখাটি কিভাবে আঁকলাম। তুমি জানো যে এক্স হচ্ছে স্বাধীন রাশি এবং ওয়াই হচ্ছে অধীন রাশি। তো আমি এখন এক্সের মান আমি ধরো 1 নিচ্ছি, এক্সের মান ধরো 1 নিচ্ছি, এই এক্সের মান আমি ধরো এখানে 1 নিলাম। তো এই অবস্থায় যদি আমি ওয়াইয়ের মান দেখতে চাই তো এখানে 1 বসাও, তাহলে 2 ইন্টু 1 প্লাস 2 তাহলে কত হচ্ছে 4। তো এক্স যখন 1 হবে ওয়াই হবে তখন 4, তো এখান থেকে 4 পেয়ে যাচ্ছ, অর্থাৎ বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1 4। একইভাবে তুমি এইখানেও যদি তুমি দেখতে চাও এই দিকে, অর্থাৎ এক্সের মান যখন -2, অর্থাৎ এইখানটায় -2 যদি এখানে বসাও তাহলে ওয়াইয়ের মান পাচ্ছ তুমি কত, -2 পাচ্ছ। তো সেই কারণে দেখো ওয়াইয়ের মানও -2। তো প্রত্যেকটি বিন্দুতে তুমি যদি এই রকম পরীক্ষা নিরীক্ষা করো তাহলে দেখতে পাবে শেষমেশ এই সরলরেখা নামক রাস্তাটি তুমি কিন্তু খুঁজে পাচ্ছ। তো কিভাবে সরলরেখাটি আমি আঁকলাম সেটি কিন্তু ভালো করে বুঝতে পেরে গিয়েছো। আরেকটি কথা বলে দিই, সেটি হচ্ছে যে এই সরলরেখাটি এক্স অ্যাক্সিসের সাথে যে কোণটি তৈরি করেছে সেই কোণটি এখানে আমি আঁকিনি, তো এই কোণটি এই এম এর সাথে যুক্ত।
এবার আসি প্রথম কেসে। আমরা প্রথম কেসে বলেছিলাম যে এম এর মান স্থির রাখব এবং সি এর মান পরিবর্তন করব, এবং সি এর মান পরিবর্তন করা অবস্থায় আমরা দেখব যে সরলরেখাটির পরিবর্তন কীরকম হচ্ছে। তো প্রথমে পরিবর্তন করি। তো এখন সি ইকুয়াল টু 2, মানে এই মূল বিন্দু থেকে 0 2, তো এখানে সি দেখতে পাচ্ছ। এখন যদি সিকে বাড়াই তাহলে দেখো সরলরেখাটি ওপরের দিকে উঠছে ওয়াই অ্যাক্সিস বরাবর। আবার যদি সিকে যদি কমাই, কমাতে কমাতে যদি ঋণাত্মক করে দিই তাহলে দেখো সি এর মান এখন কিন্তু ঋণাত্মক দিকে চলে গিয়েছে। তো এখানে রয়েছে দেখো, ধরো আমি ধরে নিচ্ছি সি ইকুয়াল টু -4, তাহলে 0 -1 -2 -3 -4। অর্থাৎ ছেদিতাংশের ক্ষেত্রে তোমাকে শুধুমাত্র দেখতে হবে যে সরলরেখাটি ওয়াই অক্ষকে কোন জায়গা দিয়ে কেটে বেরিয়ে যাচ্ছে। একটি বিশেষ অবস্থানে আসি, ধরো সি এর মান যদি আমি 0 নিই, 0 নেওয়া অবস্থায় তুমি দেখতে পাচ্ছ যে ছেদিতাংশ এখন 0 হয়ে গিয়েছে এবং এই অবস্থায় সরলরেখাটির সমীকরণ দেখো আরও সহজ হয়ে গিয়েছে, y equal to mx। আর এই অবস্থায় সরলরেখাটিকে কিন্তু মূল বিন্দু দিয়ে সে কিন্তু তাকে যেতে হবেই। তো সি এর প্রভাব তুমি বুঝতেই পারলে। এখন সিকে বাড়াই বা কমাই, কমিয়ে তুমি আরও একবার দেখে নাও। তোমার মনে একটি ধাঁধা তৈরি হতে পারে যে এই সরলরেখাটি এ কিন্তু এই বরাবর চলাফেরা করছে, এই বরাবর সে কিন্তু চলাফেরা করছে সি এর মানের পরিবর্তনের জন্য এমকে স্থির রাখা অবস্থায়। কিন্তু আসলে ভালো করে একটু যদি গবেষণা করো তাহলে দেখবে যে এই সি এর বাড়ানো কমানোর ফলে কিন্তু সে কিন্তু ওয়াই অ্যাক্সিস বরাবর, অর্থাৎ এই দিক বরাবর সে কিন্তু চলাফেরা করছে। তো সি এর মানটিকে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে আসি, নির্দিষ্ট মানে নিয়ে আসি 2। তো প্রথম কেসটি আমরা দেখে নিলাম। প্রথম কেসটিতে আমরা দেখলাম সি এর প্রভাব আমরা দেখলাম। এখন দ্বিতীয় কেসটিতে আসবো, অর্থাৎ সি এর মান স্থির রাখবো, অর্থাৎ এইখান মূল বিন্দু থেকে এই যে সি বিন্দু পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্বটিকে আমরা স্থির রাখবো। আর এমকে আমরা কিন্তু পাল্টাবো। এমকে পাল্টানো মানে কি? এমকে পাল্টানো মানে হচ্ছে ঢালের পরিবর্তন হবে। এখন এম এর মান যদি পরিবর্তন করি তাহলে দেখতে থাকো কি অবস্থা হয়। এম এর মান বাড়াচ্ছি, দেখো ঢালের পরিমাণ বাড়ছে। আবার এম এর মান যদি কমাই, দেখো ঢালের মান আবার কমে যাচ্ছে। এখান থেকে তুমি ভালোভাবে লক্ষ্য করছো যে এম একটা ঘূর্ণনের সৃষ্টি করছে, সি বিন্দুর সাপেক্ষে একটি ঘূর্ণনের সৃষ্টি করছে এম কিন্তু।
এবং এমকে যদি ধরো এখন ঋণাত্মক একটি মান নিয়ে নিই, তো এই অবস্থায় আমাদের যে কোণটি তৈরি হয়েছে এক্স অ্যাক্সিসের সাথে, আমরা সবসময় কিন্তু যে ধনাত্মক এক্স অ্যাক্সিস আছে তার সাপেক্ষে কিন্তু আমাদের কোণটা নিতে হবে, কোণ যে থিটা এখান থেকে এই পর্যন্ত। তো এখন কোণটি দেখো এম এর ঋণাত্মক মানের জন্য কোণটি কিন্তু এখন স্থূলকোণ হয়ে গিয়েছে। এম যখন পজিটিভ ছিল তখন কিন্তু সূক্ষ্মকোণ, এবং এম যখন নেগেটিভ তখন দেখো স্থূলকোণ। এবং এর মাঝখানে এমন একটি অবস্থান রয়েছে, ধরো এম এর মান যখন জিরো করে দিলাম, এম এর মান যখন জিরো করে দিলাম, তো সেই অবস্থায় দেখো ঢাল পুরোপুরি শূন্য হয়ে গিয়েছে, সরলরেখাটির নতি পুরোপুরি শূন্য। অর্থাৎ এখানে যদি তুমি একটি বল রাখো, বলটি কিন্তু কোনো জায়গায় গড়িয়ে যাবে না, সে কিন্তু ওই জায়গাতেই থাকবে। এম এর মান যদি শূন্য না হয়ে, অর্থাৎ ঢালের মান যদি শূন্য না হয়ে যদি যে কোনো মান যদি হয়, সেটি যদি শূন্য না হয়, তাহলে প্রত্যেক অবস্থানে তুমি দেখবে যে সরলরেখাটি এক্স অ্যাক্সিসের কোনো একটি বিন্দু দিয়ে কিন্তু পাস করে বেরিয়ে যাচ্ছে। এই যে বিশেষ অবস্থান, ধরো এক্সের মান কিন্তু, আচ্ছা এই অবস্থানে তুমি হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এক্স অ্যাক্সিসকে কোনো জায়গা দিয়ে পাস করছে না, কিন্তু তুমি যদি আরও দূরে যাও, এখানে -8 -9 -10 যাও, তো সেইখানে কোনো একটি জায়গায় তুমি দেখতে পাবে যে এক্স অ্যাক্সিসকে কিন্তু কেটে বেরিয়ে যাচ্ছে সরলরেখাটি। এখন এম এর মান যদি শূন্য নিয়ে নিই, তাহলে এই অবস্থানে দেখো ঢাল পুরোপুরি জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে তুমি যদি বলকে রাখো, সেই বলটি কিন্তু ওই জায়গায় থাকবে, কোনো জায়গায় গড়িয়ে পড়বে না। তাহলে এই আলোচনা থেকে বুঝতে পারলে যে এম এর কাজ হচ্ছে এই সরলরেখাটিকে সি বিন্দুর সাপেক্ষে একটি ঘূর্ণন দেওয়া, এবং কখনো কোণ সূক্ষ্মকোণ হচ্ছে, কখনো কোণ স্থূলকোণ হচ্ছে। এবং এখন আমরা কেস থ্রিতে যাই, যেহেতু আমরা কেস ওয়ান এবং কেস টু বুঝে নিয়েছি, কেস থ্রিটাও আলোচনা করে দিই। আমরা একসাথে এম এবং সিকে পরিবর্তন করব এবং পরিবর্তন দুটিকে একসাথে পরিবর্তন করার ফলে তাদের যে প্রভাব সরলরেখাটির ওপর সেটি আমরা দেখি। এবার দেখো একটা অস্বাভাবিকভাবে সরলরেখাটি কিন্তু আচরণ করছে, কিন্তু অস্বাভাবিক বলাটা ভুল হবে, কারণ সরলরেখাটির আচরণ সবসময় কিন্তু এই সমীকরণটিকে মেনে চলছে। এখন যদি আমি এম এবং সি এর মান যদি আরও দ্রুত করে দিই, তাহলে দেখো কি হয়। তো এই আলোচনা থেকে তুমি ভালোভাবেই বুঝতে পারলে যে সরলরেখার যে প্রাণশক্তি লুকিয়ে থাকে এম এবং সি এর মধ্যে, অর্থাৎ নতি এবং ছেদিতাংশের ওপর।